একাকীত্ব এটা অনেকের কাছেই আনন্দের, আবার অনেকের কাছেই দুঃখের। এই পৃথিবীর অনেকেই একাকীত্ব পছন্দ করেন না, আবার অনেকেই একাকী থাকতে একটু বেশি পছন্দ করেন। না, আমি জানি অনেকের কাছে একাকী থাকাটা অনেক বড় কষ্টের। সত্যি বলতে আজকের সমাজের উপরে যদি বিচার বিবেচনা করা যায়, তাহলে কেউ যদি একাকী থাকতে পারে, একাকিত্বকে ভালোবাসতে পারে, তাহলে তার কাছে এটা অনেক বড় সুখবর। তার কারণ আজকের দিনে তুমি যত মানুষের সাথে অধিক মিশবে, যতই তুমি তোমার ভালোবাসা জাহির করবে, কষ্ট পাওয়ার সম্ভাবনা ঠিক ততটাই বৃদ্ধি পাবে। মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, একটা সময় পরে বুঝেই যায় যে পৃথিবীতে নিজের থেকে আপন কেউ নয়। এত চিন্তা ভাবনা করার কিছু নেই, তোমার জন্য তুমি যথেষ্ট, তোমার জন্য এ পৃথিবীর পরিচালকই যথেষ্ট, তোমার জীবনের নিয়ন্ত্রকই যথেষ্ট। এ পৃথিবীতে নিজের থেকে আপন কেউ হয় না। যাদেরকে আমরা আপন ভাবি তারা হয়তো আমাদেরকে আপন ভাবে না। আসলে আমাদের চিন্তা ভাবনাটা ভালো হওয়া দরকার, কারণ চোখ খারাপ হলে চিকিৎসা করা যায়, কিন্তু নজর খারাপ হলে চিকিৎসা করা যায় না। আর তোমার কি মনে হয় এ পৃথিবীর প্রত্যেকে তোমার দিকে সুদৃষ্টিতে তাকায়? না, তেমনটা কিন্তু নয়। তাই মানুষের কুদৃষ্টি থেকে বাঁচার জন্য তোমার জন্য হয়তো বা একাকিত্বই সব থেকে উত্তম পথ। আমি জানি এটা অনেকের কাছে অনেক কষ্টের, তার কারণ একাকীত্ব একটা যোগ্যতা, এটা একটা হার্ট, আর এটা তুমি যদি শিখে যেতে পারো তাহলে কারোর প্রয়োজন হবে না। একাকীত্ব থাকার চেষ্টা করো, একাকিত্বকে ভালোবাসো, কারণ যাদেরকে আমরা বন্ধু ভাবি তারা আমাদের বন্ধু ভাবে না। নোংরা সমাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে, নিজেকে একাকীত্ব রাখতে হবে। তোমাকে আগেই বলেছি, এখনো বলছি, সকলকে আপন ভেবো না। যদি নিজেকে সুখে রাখার জন্য স্বার্থপর হতেও হয় তবে হও, তবে হও এই কারণে, কারণ তোমার সুখের দায়িত্ব এ পৃথিবীর অন্য কেউ নেবে না, না কেউ নেবে না। তোমার জন্য তোমার সৃষ্টিকর্তাই যথেষ্ট। একাকীত্ব মানে এই নয় যে তুমি একা, যার কেউ নেই তার জন্য এই পৃথিবীর পরিচালক আছেন, আর তিনি থাকলে কারোর প্রয়োজন পড়ে না। শোনো, তোমার আমার কাছে দুইটি অপশন আছে, হয় পছন্দের কাজটাকেই বেছে নাও, না হলে নিজের কাজটাকেই পছন্দের বানাও। হয় যেটা করতে ভালোবাসো সেটা করো, না হলে নিজের কাজটাকে ভালোবাসো। তবে তোমাকে একটা কথা বলে রাখি, নিজের থেকে কাউকে অধিক বিশ্বাস করতে যেও না। বিশ্বাস খুবই দামি একটা শব্দ, খুবই দামি একটা বিষয়, যেটার মূল্য সবাই দিতে পারে না।
দেখবে কিছু ভুল মানুষের প্রতি বিশ্বাস কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই জীবনে একই ভুল বারবার করো না। শেষে তোমাকে একটা কথাই বলবো, যদি কোনো একাকীত্ব তোমার সুখের কারণ হয়, তাহলে সেই একাকিত্বকে ভালোবাসো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.